New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
চারিদিকে বড়দিনের পাশাপাশি চলছে যেন কেকেরও উৎসব। চারিদিকে শুধু রকমারি কেকের বাহার। খেজুরের গুড়, ড্রাই ফ্রুট আর ফ্রুট কেকে যখন মজেছে শহর জলপাইগুড়ি, তখন দেশের অন্যতম ব্যবসায়ী এবং সমাজসেবী রতন টাটাকে শ্রদ্ধা জানাতে তার স্মৃতির উদ্দেশ্যে মুম্বাইয়ের তাজ হোটেলের প্রতিকৃতিতে কেক বানালো জলপাইগুড়ির এক বেকারি। বাবুপাড়ার ওই বেকারি প্রতি বছর বড়দিন উপলক্ষে কোনো ব্যক্তিত্বকে সম্মান জানাতে নানা ধরনের কেক বানিয়ে থাকে। এবার রতন টাটার প্রয়াণে তার স্মৃতির উদ্দেশ্যে পঁচাশি পাউন্ডের এই ক্রিম কেক বানিয়েছেন বলে জানান বেকারির কর্ণধার রঞ্জনা সাহা।
আমরা প্রতি বছরই সেই বছরের ইভেন্ট নিয়ে কিছু একটা করি। তো এবার রতন টাটা আমাদের ছেড়ে চলে গিয়েছে, খুব দুঃখের বিষয় সেটা। তার জন্যই তাকে স্মরণ করে আমরা বম্বের তাজ হোটেল বানিয়েছি। তার কারণ হলো এই তাজ হোটেল যেমন একটা বড় টেরোরিস্ট অ্যাটাক করেছিল তাজ হোটেলকে, তেমনি এই তাজ হোটেলই রতন টাটা আবার কোভিডে বিনে পয়সায় হাসপাতাল খুলে দিয়ে সকলকে চিকিৎসা করে একটা চ্যারিটির কাজ করেছিল। তার জন্যই আমাদের মনে হয়েছে যে এর চেয়ে ভালো তুলে ধরার মতন বোধহয় এই বছরে আর কিছু হতে পারে না, তার জন্য এটা করেছি। এটা মোটামুটি পঁচাশি থেকে নব্বই পাউন্ড, অ্যাকুরেট তো এটা হিসাব করা যায় না। তবে আর যেমন ময়দা, চিনি, মাখন, তারপর টুটি ফুটি, নানা রকম ফ্রুটস, হ্যাঁ, তারপর মার্জারিন, এসব দিয়ে এগুলো তৈরি। না না, আমাদের প্রত্যেকবারই যে ইভেন্টে আমরা তৈরি করি নানা রকম সংস্থা এসে আমাদের দাম দিয়ে যায়। যেমন কালকে থেকে অলরেডি শুরু হয়ে গিয়েছে দাম দেওয়া, তারপর আমরা পঁচিশ তারিখ সাতটা পর্যন্ত দাম নিই, এবং যারা একটু বেশি উপরে দাম দিয়ে যায় তাদেরকে আমরা ফোন করে ডেকে নিই, সেই সংস্থা নিয়ে গিয়ে তারা তাদের মতন করে কাটে। ভীষণ ভালো লাগে, মানে এটা তো আমাদের কারিগরেরা করে, কিন্তু মাথার বুদ্ধিটা আমাদের পরিবারের, আমার ছেলে, ছেলের বউ, এরাই সব এগুলো প্রতিবার ঠিক করে যে কি হবে এবার। তো ওরাও অক্লান্ত পরিশ্রম করে ওদের সাথে, কোনটা কোন জায়গায় কি লাগবে, কি করতে হবে, প্লাস কারিগররাও করে। তিন চার দিনে অক্লান্ত পরিশ্রমে যখন কেকটা তৈরি হয় এবং সবাই নিয়ে যখন একটা স্টেজ করে সেটা কাটে, দেখতে আমাদের খুব ভালো লাগে।